এ বলা হচ্ছে ভারতে মুসলিমদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখাচ্ছে দু হাজার পঞ্চাশে নাকি মুসলিম রাষ্ট্র হয়ে যাবে, হিন্দুদের জনসংখ্যা কমে যাচ্ছে। এটা তো একটা আতঙ্কিত আতঙ্কের বিষয়।
আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, আতঙ্ক এরকম কোনো ব্যাপারই না। আজকে যা গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে, এগুলো হচ্ছে সমস্ত ভোটের সময় প্রধানমন্ত্রীর অফিস থেকে বার করা সমস্ত ম্যানুফ্যাকচার্ড স্ট্যাটিস্টিক্স, যেটা তৈরি করা হচ্ছে, গণসম্মতি উৎপাদন করা হচ্ছে। আসল ঘটনা হচ্ছে যে আমাদের দেশে যারা সাধারণ মুসলমানদের সঙ্গে এখনকার দিনে মেলামেশা করে, আমরা নিজের চোখে দেখেছি যে আগেকার, দেখো আগেকার দিনে তো হিন্দুদেরও আটটা দশটা বারোটা করে বাচ্চা হতো। কাকে ভুল বোঝাচ্ছে এরা? আরে আমার বাবা তো সপ্তম সন্তান ছিলেন। প্রত্যেকের বাড়িতে আমাদের হিন্দু পরিবারে আমাদের কারোর বাবা, কাকা, জ্যাঠা, পিসি, এদিকে মা, মাসি সবাইকে মিলিয়ে আমাদের প্রত্যেক বাবা মার দিকে আটজন, দশজন, বারোজন করে ছেলে মেয়ে থাকতো। সুতরাং মুসলমানদের খালি দোষ দিয়ে কী হবে? কিন্তু এখনকার আধুনিক যুগের মুসলমানদের বাড়িতে গিয়ে যদি দেখা যায়, তাহলে দেখা যাবে যে তারা প্রত্যেকে একটি বা দুটি সন্তানের বেশি তাদের সন্তান নেই, কেউ চারটে বিয়ে করে না। এগুলো হচ্ছে সমস্ত ইচ্ছাকৃতভাবে মুসলমানদের সম্পর্কে নোংরা কুৎসিত কথাবার্তা ছড়ানো হচ্ছে। এবং আমি বারবার করে যার জন্যে সবাইকে বলি, তুমি যে মুসলমান বিদ্বেষী কথাবার্তা বলছো, তুমি নিজে ব্যক্তিগতভাবে তুমি কজন মুসলমানকে চেনো আমাকে একটু বলো তো। তখন একেবারে নিশ্ছিদ্র নীরবতা, পিন ড্রপ সাইলেন্স। তুমি আমার আমারও গান্ধী ওই নোয়াখালীতে কি দাঙ্গাতে একশো বছর আগে কি হয়েছিল, বা আরও আগে আওরঙ্গজেব কি করেছিল, ওসব ফালতু কথা আমায় বলো না। তুমি আমাকে বলো এই মুহূর্তে ভারতবর্ষে তুমি কজন মুসলমানকে তুমি ব্যক্তিগতভাবে চেনো, কজনের সঙ্গে তুমি মেলামেশা করেছো, কজন তোমার বন্ধু আছে, কজনের বাড়িতে গেছো, কজনের বাড়িতে গিয়ে খেয়েছো, কজনের বাড়িতে গিয়ে ঘুমিয়েছো, কজনের ছেলে মেয়ের সঙ্গে তুমি তাদের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে তুমি কথা বলেছো।
বহু মুসলিমরা তো সব ঘুষপেটিয়া এসে আমাদের রেশনগুলোয় ভাগ বসাচ্ছে।
ওইগুলোই তো এই এটা হচ্ছে কি জানো তো, যেমন আমেরিকায় ট্রাম্প, আমেরিকায় ট্রাম্প বলছে যে ইমিগ্রেন্টরা এসে নাকি মেক্সিকো থেকে এসে নাকি আমেরিকাটাকে দখল করে নিচ্ছে। যে কোনো দেশে দেখবে যে অতি দক্ষিণপন্থী এই স্বৈরতান্ত্রিক যে হিংস্র শক্তিগুলো থাকে, তারা সবসময় একটা শত্রু খুঁজে বার করার চেষ্টা করে। আমাদের দেশে মুসলমানরা হচ্ছে সেই চিহ্নিত শত্রু। যে কোনো সমস্যার জন্যে, যে কোনো ব্যর্থতার জন্যে মুসলমানদের ওপরে দোষ চাপিয়ে দিলেই হয়ে গেল।
বহু তো রোহিঙ্গা বাংলাদেশি, তাদেরকে নাকি মমতা ব্যানার্জি বাংলাতে রেখে দিয়েছে, Aadhaar card, voter card, ration card দিয়ে দিয়েছে।
বাজে। রোহিঙ্গারা তো বাংলাদেশে আশ্রয় নিয়েছে, বাংলাদেশে আশ্রয় নিয়েছে। মোদি তো রোহিঙ্গাদের আশ্রয় দিতে চায়নি, সে প্রত্যাখ্যান করেছিল শরণার্থীদের। বাংলাদেশ তার নানান অসুবিধের মধ্যে, অর্থনৈতিক কষ্টের মধ্যে, অভাব অভিযোগের মধ্যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ সরকার আশ্রয় দিয়েছে। ভারতে রোহিঙ্গা কোথায়? খুব কম, হাতে গোনা।
তাহলে যে বিজেপির পক্ষ থেকে বলা হয় আমাদের রেশন কমে যাচ্ছে, এরা আমাদের সব নিয়ে নিল,
এইগুলোই তো ইচ্ছে করে একটা বললাম না যে একটা শত্রু চিহ্নিত করতে হবে, নিজেদের যে ব্যর্থতা সেগুলোকে ঢাকবার জন্যে, এবং মানুষের মনের মধ্যে এক শ্রেণীর মিডিয়া এমন একটা ধারণা সৃষ্টি করেছে যে দেশের সমস্ত অসুবিধের জন্যে, ব্যর্থতার জন্যে, অভাব অভিযোগ, চাকরি নেই, বাকরি নেই, শিল্প নেই, কৃষকরা তাদের ফসলের দাম পাচ্ছে না, পেনশন কাট করছে, ব্যাংকের সুদ কমিয়ে দিচ্ছে, হ্যাঁ আজকে নোটবন্দি করে দেশের অর্থনীতিটাকে ধ্বংস করে দিয়েছে, জিএসটি করে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, সব দিক থেকে ব্যাংকগুলোকে বেসরকারিকরণ করে দেওয়ার চেষ্টা করছে, রেলওয়েকে বেসরকারিকরণ করে দেওয়ার চেষ্টা করছে, আদানি আজকে
কিন্তু আপনি এই কথাগুলো তো বলছেন না। মুসলিমরা হিন্দুদের জমি কিনে জমি জিহাদ করছে, হিন্দু মেয়েদের সঙ্গে প্রেম করে বিয়ে করে লাভ জিহাদ করছে।
এই এই প্রত্যেকটা কথাই তো বারবার করে বলছি, একটা শত্রু শ্রেণী চিহ্নিত করা হয়েছে যাদের ওপরে সমস্ত রকম মিথ্যা প্রচার আর সমস্ত রকম বানানো সব গল্প দিয়ে ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর IT cell মানুষকে বিভ্রান্ত করে দেওয়ার চেষ্টা করছে, এবং তার সঙ্গে যুক্ত হয়েছে এই রিপাবলিক টিভি আর এই যত সমস্ত আছে এদের লোকেরা, এরা এক টানা মিথ্যা প্রচার করে ওই গোয়েবলসের তত্ত্ব হিটলারের সময়, এরা তো হিটলারের উপাসক, গোয়েবলসের তত্ত্ব যে একই মিথ্যে কথা তুমি যদি বারবার বারবার একশো বার এক হাজার বার বলো তাহলে মানুষ সেটাকে সত্যি বলে মেনে নেবে, এরা সেই কাজটা করে যাচ্ছে।
মিডিয়ার ভূমিকা কেমন ভারতে?
মিডিয়ার ভূমিকা ভয়ঙ্কর খারাপ। বেশিরভাগ মিডিয়া
নরেন্দ্র মোদী তো বলছেন যে আমি প্রেস কনফারেন্স করি না, কারণ মিডিয়া নিরপেক্ষ নয়।
মিডিয়া তো ওদেরই পক্ষে। নরেন্দ্র মোদী বোধহয় প্রথম ভারতের প্রধানমন্ত্রী যিনি দশ বছরে একটাও প্রেস কনফারেন্স করেননি, যিনি
কেন তিনি তো সাংবাদিকদেরকে গিয়ে এ করছেন, তিনি ইন্টারভিউ দিচ্ছেন।
তিনি তো নিজের ওই অক্ষয় কুমার আর নিজের পেটোয়া সাংবাদিক যাদেরকে খুব পছন্দ করেন শুধু তাদের সঙ্গে সাক্ষাৎকার দেন। মিডিয়ার সঙ্গে নরেন্দ্র মোদী গত মোদী গত দশ বছরে একটাও প্রেস কনফারেন্স করেনি, কোনো প্রশ্নের উত্তর দেয়নি, সংসদে পর্যন্ত প্রশ্নের উত্তর দেয়নি, এবং এমপিদেরকে সেখান থেকে নানান ছুতোতে কলকাঠি নেড়ে তাদেরকে বহিষ্কার করে দিয়ে সেই সময়টাকে কাজে লাগিয়ে সমস্ত ভয়ঙ্কর সমস্ত আইন পাশ করিয়ে নিয়েছে। এগুলো কেউ জানে না, আমাদের বলতে হবে, তোমাদের মানুষকে বলতে হবে যে কি সাংঘাতিক সমস্ত কাজ একটার পর একটা করেছে।
পাঁচশো বছরে তো হিন্দুদের স্বপ্ন পূরণ করে দিয়েছে।
পাঁচশো বছরে হিন্দুদের তো আমিও তো একজন হিন্দু ভাই, আমি একদম মানে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু। আমি মনে করি যে রাম আমাদের দেবতা, কিন্তু রাম আমাদের বাংলায় বিশেষ করে রাম আমাদের প্রধান দেবতা কখনো ছিলেন না, বরঞ্চ আমাদের দেশে বাংলাদেশে আমাদের রামের কথা আমরা যখন বলেছি তখন আমরা সবসময় সীতারামের কথা বলেছি সব সময়, কিন্তু এরা সীতাকে সুকৌশলে পুরো জিনিসটা থেকে বার করে দিয়েছে। সীতার নাম কেউ জানে না, আর যাতে কেউ জানতে না পারে, শুধু রাম রাম রাম। এবং সেই রামও হচ্ছে একটা ভয়ঙ্কর একটা জঙ্গি চেহারার রাম, যে রামের সঙ্গে আমাদের বাংলাদেশে যে রামকে আমরা চিরকাল উপাসনা করে এসেছি সেই রামের কোনো রকম সম্পর্ক নেই। এবং এরা যেহেতু মহিলাদেরকে একেবারে দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর নাগরিক বলে মনে করে, মানুষ বলেই মনে করে না, দলিতদেরকে মুসলমানদেরকে তো ছেড়েই দাও। তো
সেই কারণেই কি রাম মন্দির উদ্বোধনে আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে দেখতে পায়নি?
দ্রৌপদী মুর্মুকে তো ওরা মানুষ বলেই মনে করে না। দ্রৌপদী মুর্মু তো একজন রাষ্ট্রপতিকে সংসদ ভবনের উদ্বোধনে পর্যন্ত ঢুকতে দেয়নি, এবং রাম মন্দিরের উদ্বোধনে সংসদ ভবনের পরে তাকে ঢুকতে দিয়েছে।
কিন্তু রাষ্ট্রপতি তো করলো
সেই ব্রাহ্মণ পুরোহিতরা তার গায়ে জল ছিটিয়ে, সে তো দলিত, সে তো অচ্যুত। হ্যাঁ, মানে এই সমস্ত জিনিসগুলো মানুষের চোখে যদি না পড়ে যে একজন দেশে, একটা দেশের রাষ্ট্রপতিকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না।
না, যেখানে বলা বারবার উঠে আসছে এমনভাবে তাদের বক্তব্য যে মুসলিমরা দেশের শত্রু, সেখানে আবার দলিত আদিবাসীদের কথা কেন বলছে?
দলিত আদিবাসীদের দলিত আদিবাসীদেরকে ওরা মানুষ বলেই মনে করে না।
তারা তো হিন্দু।
ওরা কেবলমাত্র আদিবাসীদের ভোটের সময় কাজে লাগাচ্ছে, ভোট হয়ে গেলেই ওরা তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। ওরা কোনো দিনও দলিত বা আদিবাসীদের মধ্যে ওরা ঢুকে গিয়ে তাদের নিজস্ব যে সমস্ত ধর্ম, তাদের যে সমস্ত জীবনধারণ পদ্ধতি, তাদের যে খাদ্যাভ্যাস, তাদের যে সমস্ত দেবতারা রয়েছে, লৌকিক দেবতা, এই সমস্তকে ধ্বংস করে দিয়ে ওরা একটা ব্রাহ্মণ্যবাদী মনুবাদী হিন্দু ধর্ম জোর করে ওদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর ওদের ভেতরে প্রচুর টাকা গেছে, ওদের মধ্যে অনেক রকমের দুঃখের বিষয় বলছি, অনেক খবর যেগুলো পাচ্ছি, অনেক রকমের নেশার জিনিস টিনিস অনেক কিছু গেছে। ওদের মধ্যে একটা সেকশনকে ওরা কিনে ফেলে ভোটে জেতার চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু সফল হয়নি। কারণ দলিতদের মধ্যে, আদিবাসীদের মধ্যে এখন প্রচণ্ড বিজেপি বিজেপি বিরোধ দানা বেঁধে উঠেছে। গতকালই ঝাড়গ্রামে একজন বিজেপির প্রাক্তন একজন সংসদ সদস্য, সে বিজেপি ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। এগুলো হচ্ছে সাইন, চিহ্ন যে আদিবাসীরা, দলিতরা অত বোকা নয়, তাদেরকে এত সহজে বোকা বানানো যাবে না।
এই যে আপনি এত সমস্যার কথা বললেন, তাহলে সমাধান কি?
সমাধান হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্স। আজকে
এ তো বলছে ইন্ডি পিন্ডি এসব বলছে।
আরে ওরা নিজেরাই তো কোয়ালিশন পলিটিক্স করে ক্ষমতায় এসছে। মানুষকে ইতিহাসগুলো বলতে হবে। যখন আমরা জয়প্রকাশ নারায়ণের আন্দোলন করতাম তখন ওরা চার দল, পাঁচ দল, ছ দলের জোট, তারা ক্ষমতায় এসেছিল এবং তারপরে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে নিজেরা প্রধানমন্ত্রী নির্বাচন করেছিল। এখানে তো প্রধানমন্ত্রীর জন্যে আমরা ভোট দিচ্ছি না, যারা ভোট দিচ্ছে প্রধানমন্ত্রীর জন্য এখানে ভোট দেওয়া হচ্ছে না। প্রধানমন্ত্রী একটা রাষ্ট্রের, তিনি একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সংসদীয় দলের নেতা, তিনি কোনো রাজা মহারাজ নন, তিনি হিটলার নন, তিনি মুসোলিনি নন। তার জন্যে আমরা ভোট দিচ্ছি না, কিন্তু ভোটটাকে এমনভাবে লোকের সামনে তুলে ধরা হচ্ছে যে একদিকে মোদি আর একদিকে বাকি সব, যেন এটা একটা হিটলারের জমানায় যেন ভোট হচ্ছে। এবং এরা যদি আরেকবার ক্ষমতায় আসে তাহলে এরা ভারতের সংবিধানকে ভেঙে চুরে ধ্বংস করে দেবে এবং এখানে একনায়কতন্ত্র জারি করবে, ভারতে আর কখনো ভোট হবে না।
ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে কি কিছুটা আশার আলো দেখবে ভারত?
অনেক অনেক আশার আলো, অনেক আশার আলো। আমি নিজে রাহুল গান্ধীর সঙ্গে সামনাসামনি কথা বলেছি নিউ ইয়র্কে, আমি দেখেছি রাহুল গান্ধী এখন সম্পূর্ণ পরিবর্তিত একজন মানুষ, অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত ভদ্র এবং একটা আধুনিক ভারতের একটা ভিশন তার চোখের সামনে আছে। তা তাকে সুযোগ দিতে হবে এবং তার চারপাশে যে সমস্ত লোকেরা আছে, মানে সত্যি কথা বলতে ভাই, মোদি যদি সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে মানে কেবলমাত্র ওয়েস্ট বেঙ্গলে এসে মানে দিনের পর দিন ডেলি প্যাসেঞ্জারই করতে পারেন, হ্যাঁ, তার কাজ কে দেখছে? প্রধানমন্ত্রীর কাজ। সেখানে রাহুল গান্ধী তো একটা দারুণ একটা ফ্যামিলি থেকে এসছে, তার অ্যাডমিনিস্ট্রেশন তার রক্তের মধ্যে আছে এবং তার চারপাশে ভারতে কত বড় বড় আমলা আছে, কত বড় বড় পণ্ডিত ব্যক্তি আছে, ইন্টেলেকচুয়াল আছে, অর্থনীতিবিদ আছে, সমাজ সংস্কারক আছে, কত নারী শক্তির প্রতিনিধি হিসেবে কত মানুষ আছেন, আদিবাসী দলিতদের প্রতিনিধি হিসেবে কত মানুষ আছেন, তারা সবাই মিলে ভারতের সরকার চালাবে। কিন্তু একটা স্বৈরাচারী গণতন্ত্র বিরোধী, একটা হিংস্র ঘৃণার রাজনীতি করা, মিথ্যার রাজনীতি করা একটা দলকে আর থাকতে দেওয়া যায় না।